এয়ারপোর্টে নেমে আর বাসায় যাইনি, একদম আপনার হ্যাচারিতে চলে এসেছি।
মানে এয়ারপোর্টে নেমে আর বাসায় আর যাওয়া হয় নাই।
না,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নতুন একটি বিষয় আপনাদের সামনে শেয়ার করতেছি। আমার শ্রদ্ধাভাজন ভাই, উনি আজকে সরাসরি মালয়েশিয়া থেকে, বাসায় এখনো যাননি উনি, মালয়েশিয়া থেকে সরাসরি এয়ারপোর্ট থেকে ওনার সামানা টামানা যা কিছু রয়েছে, ওনারা দুই ভাই আমার হ্যাচারিতে মাছ নিয়ে তারপর ওনাদের দেশের বাড়ি, জি ভাই আপনার দেশের বাড়িটা যশোর মাগুরায় যাবে।
যশোর মাগুরা, মাগুরাতে।
ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসলে আমি খুবই সারপ্রাইজড যে আপনি সরাসরি কোন দেশ থেকে না আসছেন?
আমি মালয়েশিয়া থেকে আসছি।
মালয়েশিয়া থেকে না? জি, মানে আমাদের সাথে কিভাবে আপনার পরিচয়টা হয়েছে?
আমি ইউটিউবে আপনাদের ভিডিও দেখছি, আপনাদের হ্যাচারির ভিডিও দেখছি, অনেক মাছের ভিডিও দেখছি।
আচ্ছা আচ্ছা, জি জি
এখন ওইটা দেখে আমার খুব ভালো লাগছে। তো আমি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলাম যে ভাই আমি মাছগুলো নিতে আগ্রহ।
জি,
তারপরে ভাইয়ের সাথে যোগাযোগ করে ডাইরেক্ট মানে এয়ারপোর্টে নেমে আর বাসায় যাইনি, একদম আপনার হ্যাচারিতে চলে এসেছি।
মানে এয়ারপোর্টে নেমে আর বাসায় আর যাওয়া হয় নাই।
না,
প্রিয় দর্শক, উনি কিন্তু এয়ারপোর্টে নেমে, আপনারা একটা জিনিস একটু ফোকাস করেন, বোঝার চেষ্টা করেন, এয়ারপোর্টে নেমে বাসায় যাননি, ওনার যে গাড়ি বহর, ওনার গাড়ি নিয়ে ওনার ভাইও কিন্তু বিদেশ থেকে একসাথে ওনারা দুই ভাই আসছেন, মানে সরাসরি জাতীয় মৎস্য হ্যাচারিতে চলে এসেছেন। ভাই কি কি মাছ নিচ্ছেন?
আমি আমি লাল জাতীয় যে মাছগুলো আছে সেগুলো নিব, লাল রুই, জি, তারপরে আপনার হলো ইয়ে আপনার হ্যাঁ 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 তারপরে আপনার মহাশোল।
মানে যেমন আমাদের গোল্ডেন রুই, মনোসেক্স লাল তেলাপিয়া, আবার মহাশোল। মহাশোল কিন্তু ভাই এই মহাশোলটা কিন্তু খুবই ভালো একটা, খুবই প্রাইজিং একটা মাছ, এটা কি আপনি জানেন কিনা জানি না, মহাশোল সম্বন্ধে না?
জি জি, আমি ইউটিউবে ভিডিও দেখছি, দেখে ওটার পরে আমার আগ্রহ, ঠিক আছে,
যে আপনি যে আসছেন এত দূর পথ পাড়ি দিয়ে আমাদের ফার্মে, আপনার কেমন লাগলো এই ঘুরে ফিরে দেখাতে?
আমার খুব ভালো লাগছে ভাই। আমি আপনার ফার্মের ইয়ে দেখছি, তারপরে আপনার চাষের যে জমি আছে সেখানেও দেখছি, আমি সব জায়গায় ঘুরে ঘুরে দেখছি।
সব জায়গায় ঘুরছেন আপনি প্রত্যেকটা পুকুরে না?
জি জি
এমনি আপনার কি মনে হয় যে আমরা যে কথা বলছেন আমাদের সাথে বা এসে সবকিছু কি ঠিকঠাক পেয়েছেন?
জি, সব ঠিক আছে।
জি, উনিও কি আপনার ছোট ভাই?
জি, আমার ছোট ভাই, হ্যাঁ, ও মালয়েশিয়াতে দু বছর ছিল, আমার সাথে ছুটিতে আসছে।
উনি কি একসাথে আপনার দেশের সাথে? জি, তো আজকে কি এখান থেকে মাছ নিয়ে সরাসরি বাসায় যাবেন না?
জি, আমি মাছ নিয়ে বাসায় চলে যাবো সরাসরি, যে আমার গাড়ি, আমার মালামাল সব এখনো গাড়ির ভিতরে আছে, আমি এখনো বাসার দিকে যাইনি।
জি, আচ্ছা,
এখন এই মাছ নিব, নিয়ে একদম বাসায় চলে যাব।
একদম বাসায় পরে চলে যাবেন।
জি
আপনার ফ্যামিলি কি জানে যে এখানে আসছেন, মাছ নিচ্ছেন?
জি, আমি বাসায় কথা হয়েছে, বলছি যে আমি এরকম মাছ নিব, মাছ নিয়ে আমি একবার বাসায় আসবো।
কতদিন ছুটিতে আসছেন?
আমি মাস দু মাস মতো থাকবো ইনশাল্লাহ।
দু মাসের মতো না? এমনি আমাদের যে সমস্ত ধরনের আমরা শিং, ট্যাংরা, পাবো, গুলশা সবকিছুই আমরা উৎপাদন করি, তা আপনার এই মাছগুলো দেখে কেমন লাগছে যে আমাদের,
জি ইনশাল্লাহ, আমি যে মাছগুলা পছন্দ করছি, যেগুলা নিব ইনশাল্লাহ, আমি তার পরবর্তীতে যে মাছগুলো আমি দেখে গেছি, আমি এগুলা নিয়ে মানে নিয়ে যে ইয়ে করার আমি ট্রাই করবো ইনশাল্লাহ।
যে আমাদের কি কথা কাজে মিল আছে? প্রিয় দর্শকদের জন্য বলতেন যদি।
জি জি জি, কথা কাজে মিল আছে, আপনারা নিতে পারেন, ইউটিউবে তাদের ভিডিও দেখবেন, দেখে আপনারা সরাসরিও নিতে পারবেন, প্লাস আপনি অনলাইনের মাধ্যমে আপনাদের বুকিং করে নিতে পারবেন।
Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা দুই ভাই একসাথে বিমানে করে আমার হ্যাচারিতে। এটা আমার জন্য সবচেয়ে বড় একটা প্রাপ্তি ছিল যে বিদেশ থেকে উনি এখনও দেশের বাড়িতে যাননি, চলে এসেছে কৃষিপ্রিয় এই এই ভদ্র দুইজন লোক, যে তারা এই মাছের সাথে যে কতটা একটা সম্পৃক্ত বা কতটা ওনাদের আত্মার একটা মিলন তা না দেখলেই বোঝা যায় না। হলে এটা দেখার পরে আমি বুঝতে পেরেছি, আর আমি নিজেকে খুবই গর্ববোধ করতেছি যে ওনাদের মতো দুইজন লোক বিদেশ থেকে বাড়িতে না যেয়ে আমার হ্যাচারিতে পেয়ে। ধন্যবাদ, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।